যে আমাদের দেশে হিন্দু সনাতন তাদের উপরে যে নির্যাতন নিপীড়ন, সেটা একের পর এক ঘটনা ঘটেছে। আমরা বামপন্থীরা এদেশের সংখ্যা গুরু বা সংখ্যা লঘু এই বিভেদ নয়, এদেশের জনগণের উপরে শাসক এবং শোষিত এই বিভেদটা যে প্রধান, এটাই আমরা আপনাদের কাছে নিয়ে আসতে চাই। কারণ মালিকের কোনো ধর্ম নয়, ওই ইসলাম বলেন হিন্দু বলেন, যে মালিক সে শোষণ করে, সে নির্যাতন করে, সেই শ্রমিক হিন্দু হোক বা মুসলমান হোক, সে নিপীড়ন করবে, সে ঠকাবে। গুণের যেমন ধর্ম নাই, মুনাফারও তেমন ধর্ম নাই। কোন ধর্ম নিয়ে ভেদাভেদ, কোন সম্প্রদায় নিয়ে হানাহানি এবং কোন সাম্প্রদায়িক উস্কানির জায়গা এই দেশের মাটিতে হতে দেবে না। এদেশে বামপন্থীরা, এদেশে মুক্তিযুদ্ধে, এদেশে গণঅভ্যুত্থানে তারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে। আগামী দিনেও এদেশে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নির্মাণে, রাজনীতি নির্মাণে বামপন্থীরা এগিয়ে থাকবে এবং জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ লড়াই করবে। আমাদের দেশের মানুষের যে বিবেক, তার ধর্ম, সেটাকে নানানভাবে কাজে লাগিয়ে শাসক গোষ্ঠী এখানে ভাগ করো, শাসন করো, এইভাবে দেশটা পরিচালনা করেছে। তারই অংশ হিসেবে আমরা দেখলাম আমাদের রাষ্ট্র, আমাদের সংবিধান, আমাদের সবকিছুকে একটা সাম্প্রদায়িক বাতাবরণে দিয়ে আজকে দেশের আজকে এই অবস্থা দাঁড় করিয়েছে। যারাই ক্ষমতায় এসেছে তারাই ধর্মকে ওই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার একটা গুটি হিসেবে ব্যবহার করেছে। আর সেক্ষেত্রে আমরা দেখলাম যে গত তিন মাস আগে ওই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারের পতন, সেই বৈষম্য তারা চেয়েছিল, আমরা চেয়েছিলাম, আমরা সকলে চেয়েছিলাম যে শুধুমাত্র ব্যক্তির পরিবর্তন নয়, এখানে ব্যবস্থারও পরিবর্তন করতে হবে। কারণ এই পুঁজিবাদী সমাজ মানেই হচ্ছে মুনাফার উপরে নির্ভর করে এই সমাজ। এখানে শাসক গোষ্ঠী আজকে মানুষকে তার যে শাসন যন্ত্রের মাধ্যমে, শোষণের মাধ্যমে এখানে মুনাফা তৈরি করে, তার যে শাসন কাঠামো জনগণের উপরে চাপিয়ে দেয়। এইভাবে আমরা দেখলাম গত বারো বছরে দেশের শাসন, প্রশাসন, এমনকি একটা নির্বাচন করার ক্ষমতা সেটাও এই সরকারের সেটা ধ্বংস করে দিয়েছে। আর আমাদের দেশে যে সংবিধান, সেটাকে একটা কাটা ছেঁড়ার দলিলে পরিণত করেছে। আর এই অবস্থার মধ্যে আমরা দেখলাম যে গত তিন মাস আগে জনগণের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান পরবর্তীতে এখানে একের পর এক অসংখ্য ধরনের ষড়যন্ত্র, অসংখ্য ধরনের রাষ্ট্রীয় এখানকার মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন এটাই চলছে। এখানে শ্রমজীবী মানুষ, তাদেরকে গুলি করা হয়েছে। এখানে ব্যাটারি রিক্সা সেগুলো বন্ধ করে ওই ব্যবসায়ীদের মুনাফার ব্যবস্থা করা হয়েছে। এখানে জিনিসপত্রের দাম আজকে আকাশ জোয়া, আজকে এখানে মাজার ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, কিন্তু সিন্ডিকেট ভাঙা হচ্ছে না।
আর এমন অনাহত বিতর্ক এখানে তৈরি করা হয়েছে যেটা এই সরকারের কাজ ছিল না, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়, যেটা সেই অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত উপদেষ্টা সমন্বয়হীনতা আজকে জনগণের মধ্যে এই অভ্যুত্থান নিয়ে একটা সংশয়, একটা হতাশা তৈরি করেছে। আমরা তাই বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার তার অন্তরে কি আছে এটা জনগণের সামনে পরিষ্কার করা দরকার। কারণ এটা পরিষ্কার না করলে জনগণের যে বিক্ষোভ, লড়াই এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে সেটার উপরে জনগণ আস্থা পাবে না। আমরা তাই দেখেছি এগারোটা কমিশন যেটা করা হয়েছে, সেই কমিশনের মধ্যে শ্রমজীবী মানুষ তারা কি অধিকারটা পাবে, এদেশে গণতান্ত্রিক শ্রম আইন কি হবে, এটা নিয়ে কোনো কমিশন করা হয় নাই। আজকে তাই ক্ষমতা শুধুমাত্র হাত বদল হলে এখানে এই ব্যবস্থা পরিবর্তন হবে না। এই প্রেক্ষিতে আমরা দেখলাম যে আমাদের দেশে হিন্দু সনাতন তাদের উপরে যে নির্যাতন, নিপীড়ন, সেটা একের পর এক ঘটনা ঘটেছে। আমরা বামপন্থীরা এদেশের সংখ্যা গুরু বা সংখ্যা লঘু এই বিভেদ নয়, এদেশের জনগণের উপরে শাসক এবং শোষিত এই বিভেদটা যে প্রধান, এটাই আমরা আপনাদের কাছে নিয়ে আসতে চাই। কারণ মালিকের কোনো ধর্ম নাই। ওই ইসলাম বলেন, হিন্দু বলেন, যে মালিক সে শোষণ করে, সে নির্যাতন করে, সেই শ্রমিক হিন্দু হোক বা মুসলমান হোক, সে নিপীড়ন করবে, সে ঠকাবে। গুণের যেমন ধর্ম নাই, মূল্যবানও তেমন ধর্ম নাই। আজকে তাই আমরা দেখি যে হিন্দু সম্প্রদায় তাদের উপরে যে আক্রমণ, তার বিরুদ্ধে যখন আমরা গণতান্ত্রিক মানুষ, সোচ্চার বিবেকবান মানুষ তারা যখন লড়াই করছে, তখন আমরা দেখেছি এখানে আরেক ধরনের সাম্প্রদায়িক উস্কানি, আরেক ধরনের উগ্রবাদী প্রচার সেটাও আছে। আমরা তাই দেখলাম যে এখানে একজন হিন্দু নেতাকে তাকে গ্রেফতার করা, তাকে জামিন না দেওয়া, সেটাকে কেন্দ্র করে এখানে যখন একদিকে মানুষের সামনে কি হচ্ছে এটা পরিষ্কার না, তখনই একজন আইনজীবীকে এখানে হত্যা করা হলো এবং এত নৃশংসভাবে হত্যা করা হলো যে এটার কোনো বর্ণনা দেওয়া যায় না। আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে যারা এই ঘটনা ঘটিয়েছে, যেভাবে ঘটিয়েছে, সে যেই হোক, যে দলের হোক, তাকে অবিলম্বে গ্রেফতার করে বিচার করতে হবে, এই দাবি আমরা করি। এবং সাথে সাথে আমরা সরকারের কাছে এটা বলি, যদি এটা আপনি করতে ব্যর্থ হন, যদি এই বিচারের নামে আপনি আবার জল ঘোলা করেন, আবার আপনি এখানে স্বার্থ সিদ্ধির কথা ভাবেন, তাহলে জনগণ ওই শেখ হাসিনা সরকারের মতো আপনাকে একটা মতলব সরকার হিসেবে মনে করবে।
আর এই ধরনের পরিস্থিতিতে আমরা দেখলাম যে আমাদের দেশের সনাতন ধর্মাবলম্বী তাদের উপরে একটা আতঙ্ক, একটা আশঙ্কা, সম্প্রীতি নষ্ট করার মতো করে একটা সাম্প্রদায়িক বিভেদের জায়গা আজকে এখানে করা হচ্ছে। আজকে সেই জায়গা থেকে আমরা দেখলাম রাজপথে যখন আজকে হত্যার বিচারের চাইতেও ধর্মের বিচার বেশি চাই, মানুষের বিচারের চাইতেও এখানে গোষ্ঠীকে এখানে আক্রমণ করা হয়, তখন আমরা মনে করি এর মধ্যে দিয়ে সৎ উদ্দেশ্য থাকে না। সমস্ত মানুষ এখানে তার ধর্ম পালন করার অধিকার আছে। আমরা বামপন্থীরা তাই বলি যে রাষ্ট্র যার যার, ধর্ম যার যার, রাষ্ট্রটা সবার। এই কারণে ধর্ম, এই কারণে রাষ্ট্রের চরিত্র হবে ধর্ম নিরপেক্ষ। মানুষ ধর্ম পালন করতে পারে, কিন্তু রাষ্ট্র তার নিয়ম পালন করতে হবে। এই কারণে আমরা আমাদের দল বাসদ এবং বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আজকে সারা দেশে যে ধর্মকে কেন্দ্র করে সম্প্রতিকে ধ্বংস করার, সাম্প্রদায়িকতার উন্মাদনা তৈরি করার যে জমিন তৈরি হচ্ছে, সেখানে আমরা জনগণের সামনে দাঁড়িয়েছি যে একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, সেদিন আমাদের পরিচয় ছিল আমরা বাঙালি। সেদিন আমাদের পরিচয় হিন্দু ছিল না, মুসলিমও ছিল না। এই মুক্তিযুদ্ধ কোন ধর্মযুদ্ধ ছিল না, এটা ছিল একটা গণযুদ্ধ। তাই সেদিন আমরা সকালে কাঁধে কাঁধ মিলিয়ে ওই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে জয়ী হয়েছিলাম। এখানেও আমাদের পরিচয় ছিল আমরা এই দেশের গণতান্ত্রিক আমি নাগরিক, আমরা গণতন্ত্র চাই, সুশাসন চাই, আমরা আমাদের অধিকার চাই। ফলে এখানেও আমাদের কোনো ধর্ম পরিচয় ছিল না। আজকে তাই আগামী দিনে জনগণের যে আকাঙ্ক্ষা, বৈষম্য বিরুদ্ধে যে লড়াইয়ের আকাঙ্ক্ষা, সেটা পূরণ করতে হলে কোন ধর্ম নিয়ে ভেদাভেদ, কোন সম্প্রদায় নিয়ে হানাহানি এবং কোন সাম্প্রদায়িক উস্কানির জায়গা এই দেশের মাটিতে হতে দেবে না। এদেশে বামপন্থীরা, এদেশে মুক্তিযুদ্ধে, এদেশে গণঅভ্যুত্থানে তারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে। আগামী দিনেও এদেশে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নির্মাণে, রাজনীতি নির্মাণে বামপন্থীরা এগিয়ে থাকবে এবং জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ লড়াই করবে।